দুর্নীতি দুইটা মন্ত্রণালয় জামাতের নিজামী সাপ চালিয়েছিলেন মুজাহিদ ভাই চালিয়েছিলেন এক টাকাও যদি ফল্ট পেত কেয়ামত করে ফেলতো কিন্তু পাইছে এটা একটা ভাই যার গুণ আছে তার গুণটা স্বীকার করা এটা কি মানবতা না অমানবতা এটা মানব কেন স্বীকার করবেন না জামাতের আকিদার সম্পর্কে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রত্যাশা করেছে বাবা জামাতের শিবিরের মাদ্রাসা আমি তিরিশ বছর পড়াইছি তো আমি তো সবচেয়ে বেশি আকিদে ওদেরকে শিখেছি তা আকিদে খারাপ হইলে কি আমি আমার চোখে পড়তো না বলি দিগন্তে বসে আলহামদুলিল্লাহ এই দেশে আকিদে খারাপ এটা বলার কোনো সুযোগ নেই এটা বলার কোনো সুযোগ নেই কিছু মশলায় ওই যে একতলাপ একটু থাকেই এটা আকিদের মাসালা না এটা হলো সিয়া সিয় রাজনীতি হলো ইস্তেহাদের বিষয় আমি ইস্তেহাত করছি গবেষণা করছি আমার গবেষণা এটা উত্তর দিকে সমাধান আপনি গবেষণা করেছেন আপনার গবেষণা দক্ষিণ দিকে সমাধান আপনি আমাকে বলতে পারবেন না আপনারটা বাতিল এক মুস্তাহিদ আরেক মুস্তাহিদের ইস্তেহাদ কে বাতিল ঘোষণা করতে পারে না ইমাম আবুনি ভাই এটা বলতে পারেন না যে সাফির সব মাসলা বাতিল এটা বলার অধিকার নাই ওনারটা ওনার হিসাবে ঠিক আছে উনি ভুল করলে এক পাবেন শুদ্ধ করলে দুই সোয়াব পাবেন ভুল করলে রসগোল্লা একটা পাবেন ভুল না করিয়ে শুদ্ধ করলে রসগোল্লা কয়টা ইস্তাহাদা হাকেম হাসা ফলাহু আজ রান আল্লাহ আকবর হাকেম বা কোন মস্তায় গবেষণা করে যদি সঠিকটা বের করতে পারে ডাবল পুরস্কার অইনা ফলাহু আজ রুন আর যদি ভুল করে শাস্তি নাই দণ্ড নাই অপরাধ নাই তার জন্য একটা সোয়াব আছে কারণ সে সত্য জানার জন্য একটা চেষ্টা করেছিল। আমাদের জামাতে ইসলাম বলেন ছাত্র শিবির বলেন এরা বাংলাদেশে খুব আল্লাহওয়ালা দুইটা দল এরা যে কোনো হক কথা মানি নাই অকাতরে কোরআন সুন্নার সত্যটা বুঝতে পারে এরা মেনে নেয় আমি দেখছি আমার সারা জীবনের অভিজ্ঞতা যা হোক এখন আর আর একটা ক্ষেত্রে আমি বলছি এই দেশে যদি অর্থনৈতিক কোনো অলিয়া আউলিয়া থাকে তাহলে হলো এরা ফিনান্সিয়াল আউলিয়া আমি কাতারে বসে কইছি এদের দুবাইতে বসে বলেছে হিসাব নিকাশের অলিয়া অলিয়া আপনি দিতে ওই গত কোন নির্বাচনে বিএনপির এক নেতা আমাদের আমার কিছু ছাত্রকে টাকা দিয়েছিলেন আন্দোলনের জন্য টাকা দিয়েছিলেন আন্দোলন শেষ বোটাবটি শেষ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছে এইটা নিয়ে নেতাকে ফেরত দিতে গেছে নেতা কো এইটা কোন কেমত এই টাকা আমার ফেরত পাওয়া যায় স্যার আপনার টাকা আমি খেজে মতাম এগুলি হলো অর্থনৈতিক আর অলিয়া আলহামদুলিল্লাহ এটা বাস্তব আমি দোয়া করি যে আল্লাহ তালা এই বাংলাদেশের সবচেয়ে বড় জাগতিক সমস্যা হলো চোরের সমস্যা এই জন্য চোরের ওষুধ হলো শিবির আর জামাত তাদের হাতে দেশটা থাকলে এক টাকাও চুরি হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ ডক্টর ইনু সাহেব আপনি তো নিশ্চয় শুনবেন যদি সময় পান বা আপনার কেউ শোনাবে দেশের জন্য বলছি এটা এটা কোনো দলীয় কথা না এটা জাতীয় কথা কি কথা তারা এগুলি বুঝে ইসলামী ব্যাংক চালায় আলহামদুলিল্লাহ ওখানে কোনো দুর্নীতি নেই আছে দুর্নীতি দুইটা মন্ত্রণালয় জামাতের চালিয়েছিলেন চালিয়েছিলেন মুজাহিদ এক টাকাও যদি কিন্তু পাইছে এটা একটা ভাই যার গুণ আছে তার গুণটা স্বীকার করা এটা কি মানবতা না অমানবতা এটা মানবতা কেন স্বীকার করবেন না হম এটা স্বীকার করা উচিত সব দলের মধ্যে ভালো আছে এবার যদি ইসলামের লক্ষ লক্ষ আলিমুলা আছে ওনারা মসজিদ মাদ্রাসা আমি যে শিক্ষক কারণ এই ময়দানে ওনারা লাগবে ওনাদের আমরা পারবো না যার যার অঙ্গনে যিনি সেরা ঠিক না ওনারা তালিমের অঙ্গনে সেরা ওনাদেরকে সেখানে লাগাইছে ইনারা অর্থনৈতিক অঙ্গনে দেশ পরিচালনার অঙ্গনে রাজনীতির অঙ্গনে ইনাদের প্রায় শতাব্দীর অভিজ্ঞতা এই অঙ্গনে ওনাদেরকে মানতে হবে ওনারা ইমাম ঠিক নয় কি ইনশাআল্লাহ আলেন্দের মধ্যে অনেক বাংলাদেশে ইসলামী বিপ্লবের জন্য বড় বাধা বলে মনে করেন অনেকে এই অনৈক্যের কারণ কি এবং কোন পন্থায় ঐক্য সম্ভব বলে মনে করেন আলেন্দের কোনো যুদ্ধ নাই কোন অভিযান নাই কাঁধে একটা অস্ত্র নাই একটু যদি একতেলাভ না করে তো মরে যাইব সব বাঁচাই রাখার জন্য ঝগড়া তারপরও ডায়াবেটিস যদি এইটা না থাকতো তো এগুলি সব বিছানায় পড়ে যাবে আফগানিস্তানে যখন রাশিয়া চলে গেছে তখন আর গোলবউদ্দিন তারপরেও কি জালাল উদ্দিন কি মারামারি মানে আল্লাহ কাছে এইটা ঠান্ডা করা যাইতো না এখন রাশিয়া নাই তোরা মারামারি কর হেরা মারামারি করছে খোলা গরম রয়েছে এরপরে বায়ান্ন রাষ্ট্র এম এমদিকে আসে এমন মার খাইছে খোলা গরম আছে দেখেই তো ঠিক না অভিজ্ঞতা চলে গেলে কি এই মাইটা দিতে পারতো এই জন্য আমি সমন্বয়ক ছাত্র আমাদের ছাত্র সে বুদ্ধি দিছি কপতে ঠান্ডা হবি না তোরা দাঙ্গা বাজাবি না বাট নিজেরা গরম থাকবে টাইগারের মতো হুঙ্কার ঝঙ্কার সবসময় দিতে হবে ঠান্ডা হওয়া যাবে না আল্লাহ হাফ রাখছে গরম রাখার জন্য একটুখানি যাতে বাসি অন্তত থাকে এই যোগ্যতাটা জাতির এই ভারত যখন আক্রমণ করবো ওইখানে কাজে লাগবো সব হেদের বিরুদ্ধে চালাই দেবো ঝগড়ার বিরোধিতার শত্রুতার যত সফটওয়্যার আছে সব লাগামো ওইদিকে এগুলি যদি নষ্ট হয়ে যায় ভাই ওই সময় ভাইবেন কই এই জন্য আলেম হইব চিন্তা করেন না কখন হইব যখন এটা ইমাম মাহাদিকে ফাটানো হবে এমন এক সিসুয়েশনে এমন এক প্রেক্ষাপটে যে আলেম তো এক তেলাফ করতেছে করতেছে রিক্সা আলো এক করতেছে এখন মাছ আলোয় দুই রিক্সা আলাদা লাগে একজন হলো আমার ফন্থী আরেকজন হইলো আরো এরা লাগছে দুইজন দেখেন না এটা ভালো করুক করুক তাদের মধ্যে একটা তৈরি হোক এইটা এটা কিন্তু দরকারের সময় দেখবেন সব এক হয়ে গেছে পাঁচই আঘাত সব এক হয়েছে না ইনশাআল্লাহ এরকম এক হয়ে যাবে জুলাই আগস্টের বিপ্লবকে ইসলামের দৃষ্টিতে কিভাবে মূল্যায়ন করবেন অবশ্যই এটা তো এটা আমি বলতেছি তুই ইয়া মনে না ইয়া আমি এটা আল্লাহর একটা দিন আপনি যদি বলেন যে ফাঁসি আগস্টে বাংলাদেশে আল্লাহকে দেখেছি সত্য বলেছেন আপনি দুপুর পর্যন্ত কিছুই নাই দুপুর পর্যন্ত ফাঁসি আগস্ট কিছু তো নাই হঠাৎ দুপুরের পর একটা সাইক্লোন আসলো বিশ্বাস করেন হাজার হাজার প্রাণ এই দোয়াটা তখন করতেছিল আল্লাহর কাছে আল্লাহ একটা সাইক্লোন দাও জনসমুদ্রের একটা সাইক্লোন দাও আপনারা এখানে মাঠে ছিলেন আপনাদের পিছনে একটা বিরাট আধ্যাত্মিক গ্রুপ ছিল তারাই দোয়াটা করছে আমি জানি তো ওই আন্দোলনটা ফিজিক্যালও ছিল আধ্যাত্মিকও ছিল দুইটা মিলিয়ে আল্লাহ সফলতা দিয়েছে। দুইটা মিলিয়ে আপনারা পেয়েছেন এই দিনটা ইসলাম এটা বিপ্লব এই দেশের জন্য এই দেশের মাটির জন্য এই দেশের স্বাধীনতার জন্য এই দেশের আল্লাহ আল্লাহ মানুষ যারা এটা ধর্মপ্রাণ দেশের মানুষ আমরা এদের জন্য বিশাল বিপ্লবের দিন রহমতের দিন কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নেই আমি ইনশাল্লাহ বিপ্লবী কমান্ড কাউন্সিল একটা গঠন করে রেখে দিয়েছি ঘোষণায় আসবে বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি নেব বিপ্লবী কমান্ড কাউন্সিল ঢাকায় সব এটার এটার কনস্টিটিউশন রেডি করতেছি তো এখানে সুপ্রিম লিডার প্যানেল একটা করব সুপ্রিম লিডার প্যানেল কমিউনি স্টাইলের বা মালয়েশিয়ার সাইকুল ইসলামের স্টাইলের বা আগে অতীতকালের ইসলামী সাম্রাজ্যগুলির সাইকুল ইসলাম যারা ছিলেন ওই স্টাইল এখানে একটা প্যানেল থাকবে এগারো জনের প্যানেল সুপ্রিম লিডার প্যানেল সুপ্রিম লিডার প্যানেল সেখানে জামাতের আমির সাহেব থাকবেন সেখানে হেফাজতের আমির থাকবেন খেলাফতের আমির থাকবেন সেখানে সরমনের পীর সাহেব থাকবেন সেখানে আরও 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 যারা আছে বিএনপির ওলামা দলের কেউ থাকবেন সবাই থাকবে ওনারা ওনাদের থেকে আমরা বাসাই করবো সুপ্রিম লিডার প্যানেল এগারো জনের প্যানেল ওনারা জাতীয় পর্যায়ে ওনারা কমান্ড দেবেন সরকারকে সাহায্য করবেন জাতিকে সাহায্য করবেন কেউ আগ্রাসন চালাইলে খমনির মতো নির্দেশ জারি করবেন ইনসান একটা প্যানেল যেহেতু এটা আমরা বিশাল জনসংখ্যা তো একটা প্যানেল লাগবে আমরা সুপ্রিম লিডার একটা প্যানেল আপনাদের সবাইকে নিয়ে মানে সকল দল ওখানে বসে জাতির সেবা করবে ইনসান ওটা আমার